জিজ্ঞেস করছে মদিনার ইয়াহুদিদের মাধ্যমে কুরাইশরা। আল্লাহ তাআলা ডাইরেক্ট আসমান থেকে, আরশে আজিম থেকে আল্লাহ বলছে, বন্ধু ঘটনাটা শুনতে চাচ্ছে যুবকেদের ঘটনা, বন্ধু আমি শুনাইতেছি, আমি ঘটনাটা আমি কই, আমি নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। আল্লাহ বলে, বন্ধু ঘটনাটা আমি কই, আমারে বলতে দেন। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা ছিল সাতজন যুবক যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছিল। গোটা দেশের বিপরীতে, গোটা দেশ মূর্তি পূজা করত, বাদশাহ, জনগণ, মানুষ, জওয়ান, বুড়া, নারী, পুরুষ, এখানে দাঁড়াইয়া সাতজন যুবক। আশ্চর্য কথা হলো, তাফসির আছে হুজুর, ইবনে কাসিরও আছে, রুহুল মাআনিতে আছে। ওই যুবকরা কানের মধ্যে দুল পড়তো, স্বর্ণের দুল, কঙ্কন, হাতের মধ্যে চুড়ি পড়তো, গায়ের মধ্যে রেশমি পোশাক পরতো, এরকম শাহী ছিল, নবাবের ভূতা ছিল, কথা বুঝছেন, এমন বিলাসী ছিল। এই অবস্থায় আল্লাহ তাআলা তাদের কলজার মধ্যে ঈমান দিছে। পুরা জাতির বিপরীতে সাতজন যুবক আল্লাহর প্রতি ঈমান আনছে। হ্যাঁ, আল্লাহ বলেন ওয়াজিদনাহুম হুদান, সেই যুবকদের ঈমান, হেদায়েত, তাকওয়া, হিম্মত, ইস্তেকামাত, জান্নাতের পথ সবকিছু আমি নিজে বাড়ায় দিছি। ছেলেগুলো গুহায় আশ্রয় নিছে, গুহার মধ্যে সব পুরা দেশ থেকে আলাদা হয়ে, আর আমি আল্লাহর কাছে বলছে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। এই সাত যুবক বলছে, আল্লাহ আপনি আমাদের উপরে রহমত নাজিল করেন, আর আমরা কি করবো, আমাদের সঠিক রাস্তা, গন্তব্য আপনি বলে দেন। আমরা আসছি গুহায়, এলাকা ছাইরা, মা বাপ ছাইরা, গদ্দুয়ার ছাইরা, আমরা ঈমান বাঁচাইতে চাই, আমরা মোমেন থাকতে চাই, আমরা মূর্তি পূজা করব না। লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকবো না। মজার বিষয় হইল কি, আল্লাহ তাআলা এই সাত যুবককে আল্লাহ যেন মায়া কইরা, আমি এমনি বলি আর কি, আল্লাহ যেন মায়া করে বললেন, আচ্ছা তোমরা তো কি করবা আমার থেকে রাস্তা চাচ্ছ, আমি বলে দিতাম, আচ্ছা কি করবা না করবা এটি পরে হইব, আগে কদ্দুর বিশ্রাম করো, চাই একটু কাইতেও চাই, একটু বিশ্রাম করো, পরে হইব, আগে হতাতে ওঠো, তারপরে একটা সিদ্ধান্ত হইব কি করা যায়। এই কথা বলে ছেলেগুলো একটু কাত হইছে। আল্লাহ তাআলা এক টানা তিনশো নয় বছর তাদেরকে ঘুম পাড়ায় দিছে। ওয়ালাবিথু ফি কাহফিহিম সালাসামিআতিন ওয়াজদাদু তিসআ, কোরআনের আয়াত। তারা গুহায় থাকলো, ঘুমাইলো কয় বছর? তো এখন তারা চাইলো রাস্তা পথ কি করব মানুষদের জন্য, মানুষের ইমান ঠিক করবো কেমনে, নিজের ইমান ঠিক রাখবো কেমনে, আল্লাহ আল্লাহ দিল হতাইয়া।
কথা বোঝেন নাই ঘটনাটা কি? মানে যুবকরা যদি বলে আল্লাহ আমরা চাইলাম রাস্তা, আপনি দিলেন শুয়াইয়া, আল্লাহ বলে যুবক তোদের ঈমান আমার এমন পছন্দ হইছে, তোরা সাত যুবক ইমানদার হয়েছিস, ঠিক আছে তোরা ঘুমা, তোদের পক্ষ থেকে পুরা দেশ জাতির সংশোধনের কাজটা আমি রব্বুল আলামিন করছি। তিনশো নয় বছর পরে তারা উঠা দেখে ওই দেশের পরবর্তী বাদশাহ জনগণ সব ইমানদার, সবাই ইমানদার, মূর্তি পূজার নামগন্ধ নেই। যুবকের ইমান আল্লাহর এমন পছন্দ। এজন্য নওজোয়ান ভাইরা ইনশাআল্লাহ নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বন্ধুর দিকে তাকাইও না, সমবয়সী বেটকি দিব এতে, আরে তুই মাতিস, এ শয়তান, মনে রাখবা এটা শয়তান, আস্তা শয়তান এটা, যেটা তোমারে ঠাট্টা করবে, মস্কারি করবে, তোমারে হাসি দিয়ে উড়াই দেবে, এটা আস্তা শয়তান, এটা এটা পুরাটা ইবলিস, মনে রাখবা এটা। সাবধান, তুমি আলগা হও, তুমি আলাদা হও, তুমি সিদ্ধান্ত নাও, আমি জানবাজি রাখলাম, আমি নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই কথাটাই এখানে পড়ছি, শেষ তর্জমা বলেই শেষ করছি। ইউসুফ আলাইহিস সালাম ওনার দশ ভাই বহু ঘটনার পরে যখন দুর্ভিক্ষ চলতেছিল, তখন ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই প্রথম একবার মিশর থেকে আসছে, কেনান থেকে আইসা খাদ্য কিনে নিয়ে গেছে অভাবের কারণে ইউসুফ আলাইহিস সালাম থেকে। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনছে, বলছে তোমাদের, ওরাই বলছে আমাদের আরেকটা ভাই আছে বাড়িতে, তার লেগেও যদি দিতেন। বলছে না, তারে নিয়ে আসলে দিব। পরের বারে ছোট ভাই বিনিয়ামিন ওনারও নিয়ে আসছে দ্বিতীয়বারে। এইবার ইউসুফ আলাইহিস সালাম কৌশল করে ওই বিনিয়ামিনকে আটকায় রাখছে, তবুও ভাইয়েরা ওনাকে চিনে নাই। তৃতীয়বারে ইয়াকুব নবীর কাছে গিয়া যখন বলছে এবার ইউসুফকেও হারাইছে আগে, চল্লিশ বছর আগে, আবার এবার ছোট ছেলেরও কি করছে, হারাইছে। ইয়াকুব আলাইহিস সালাম আবারও সবর করে বললে, এইবার বলল বাবা দশ ছেলেকে তোমরা আবার যাও, তৃতীয়বার আবার মিশরে যাও, আমার ইউসুফ এবং আমার ছোট ছেলে বিনিয়ামিনকে আবার তালাশ করো, আশা করছি তোমরা তাকে পেয়ে যাবে। যাও, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখিহি। এরপরে বলছি ইয়াকুব আলাইহিস সালাম, নিরাশ হইও না ফুতেরা, নিরাশ হইও না, খুঁজতে থাকো। আল্লাহর রহমত থেকে কাফের আর বেঈমান ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কে? বেকার। এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। বাপ চাচা করে বল না হুজুর এত হইতো না, এত হইতো না, না হইলেও পঞ্চাশ বার কইছি হুজুর নামাজের কথা, তে আর হইতো না। এই আমরা হতাশ, নিরাশ। নিরাশা কুফুরি, হতাশা কি?
আপনি থামবেন কোন দিন জানেন? যদি থামতেও হয়, বলতে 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 আর পারি না, এখন আমার থামা দরকার, তো সেটা হবে কমপক্ষে সাড়ে নয়শো বছর। জানেন না, সাড়ে নয়শো বছরের আগে বলা বন্ধ রাখার কোনো সুযোগ নেই। কারণ একজন মানুষ, একজন নবী নূহ, ইনি একাই কয়শো বছর বলছে। তো আপনি থামবেন কেমনে বলেন? আপনি কেমনে থামবেন? কথা বোঝেন নাই? আমার যেই এলাকা কুমিল্লা নাঙ্গলকোট, তো আমাদের এলাকার ওলামারা ইউনিয়নের পেরিয়া ইউনিয়ন ওলামা পরিষদ আছে, তো ওনারা কথা এবার কোরবানির পরে মিটিং ছিল আমাদের এলাকায়। তা আমি আলেমরা অনেকে বলতেছে হুজুর আজ তিন চারটা বছর ধরে টানা বলতেছি, বুঝাইতে আছি, মানুষটি কোনো লড়ে চড়ে না। একটা প্রসঙ্গে বলল, আমি বললাম ভাইয়া প্রথম সিদ্ধান্ত হইল আমরা আল্লাহর কথা বলবো, আখেরাতের কথা বলবো, মানুষকে ফিরাবার চেষ্টা করব। প্রথম আপাতত টার্গেট কমপক্ষে সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছর পর ইনশাল্লাহ আবার মিটিং হবে যে এখন কি করা। কথা বোঝেন না? এর আগে কি করার সুযোগ নাই, বন্ধ করার সুযোগ। কেমনে বন্ধ করবেন আপনি? সাড়ে নয়শো বছর পর্যন্ত নুহু নবীকে বলতে বললে আপনার কি এর আগে আল্লাহ তাআলা ছাড় দিল, এটা আপনি কেমনে বুঝলেন যে না আমার তিরিশ বারের পরে আর কইতো মানা করছে, আর হইতো না? আপনি কেমনে ফয়সালা দিলেন? একশো খুনের একশো খুনের আসামি যদি জমানার আল্লাহর ওলি হয়, আপনার ফুট কি এত খারাপ? কথা বলেন না কেন? বেশ্যা পতিতা সে যদি আল্লাহর ওলি হইতে পারে তওবা করে, আপনার মেয়ে কি তার চাইতে খারাপ? তাইলে আপনি চেষ্টা করেন, আপনি চোখের পানি ফেলেন, আপনি আবার বলেন, মৃত্যু পর্যন্ত বলতে থাকতে হবে। কোন মা বাপ এই কথা বলার সুযোগ নাই। হুজুর বাড়ি ঘর দালান খাট পালং সোফা ফার্নিচার বিদেশ বিয়া সব আমি করায় দিছি, অন যদি নামাজ রোজা না করে আমি কি করতাম? এসব রঙের আলাপ মাটির উর্ফে কইতে পারল, মাটির তলে কইেন না, আল্লাহর দোহাই। একটা বাড়ির লগে ফেরেশতা একদম গিরা গাড়ি গুড়া গুড়া করে দেবে, একদম আড্ডি মাড্ডি গুড়া করে পাউডার বানাইল, ফিটটা সমান করে নেবে। কাকু এটা কি কইলেন আপনি? আলাপ আলাপই করেন, এসব আলাপ করার সুযোগ নেই। আমাকে আপনাকে বলতে হবে কতক্ষণ? মৃত্যু পর্যন্ত। কি পর্যন্ত বলেন না? আমি সেদিন এক চাচারে বলছি, চাচা ছেলে মেয়েকে নামাজ রোজা যদি না করে, পর্দা পুশিদা না করে, কমপক্ষে এভাবে বলবেন, এভাবে চেহারাকে বুঝাবেন যেন আপনার মৃত্যু পর্যন্ত আপনার ছেলেটা বুঝে আমি যে নামাজ রোজা পড়তাম না এই কারণে আমার বাপ মৃত্যু পর্যন্ত আমার উপরে অসন্তুষ্ট ছিল। কথা বুঝেন না? কমপক্ষে যেন দূর হইলেও কি আপনি আপেল খান, মালটা খান, বন খান, বিড়ি খান, ঠেঙ্গাল গেদে সাদওয়ান, আল্লাহর রহমতে আসি বেলা আপনাকে দোয়ায়, হেতে বিদেশ তে টেয়া ফাটায় হেবাটা বন খায়।
বিড়ি খায়, চা খায়, গপ মারে। আর ফুতের বউয়ে বাইরে বাইরে মার্কেটে মার্কেটে টোটো টোটো করে, বুঝেন না? রঙের গুড্ডি উড়ান। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন। তাইলে তো এই তৃতীয়বারে দশ ভাই আবার আসছে ইউসুফ আলাইহিস সালামের কাছে। এই কথাটা বলতেছি, লম্বা ঘটনা তো, আমি শুধু এই কথাটা বললাম আর কি। তা আইসা ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই এবার ওই মাল মানে খাবার কিনবার।